HOMEOPATHY KNOWLEDGE GAINER peculiar disease solved by homeopathy. HOMEOPATHY KNOWLEDGE GAINER peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের চ্যানেল হোমিওপ্যাথি নলেজ গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি related বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। এক এক দিন এক একটি বিষয় নিয়ে কথা বলি, যেগুলো দেখবেন আমাদের বাস্তবে খুবই প্রয়োজন এবং আমাদের সমস্যার সম্মুখীন হয় প্রায় জীবনে। আর আমরা এই চ্যানেলে আলোচনাগুলো করে থাকি সাধারণত যারা গ্রাম বাংলায় আছেন বা যারা শহরে থাকলেও ডক্টরের কাছে যেতে পারেন না বিভিন্ন সময়ের জন্য বা ব্যস্ততার জন্য, তারা কী হয় অনেক জায়গা থেকে মেডিসিন কালেক্ট করে নিজেরা ব্যবহার করেন এবং যখনই এই মেডিসিনগুলো কালেক্ট করে ব্যবহার করতে যান তখন কি দেখা যায়, একটি মেডিসিনের জন্য অনেকগুলো রোগের কথা বলা থাকে বা আপনার এই লক্ষণ হলে এই মেডিসিন, ওই লক্ষণ হলে এই মেডিসিন। ধরুন আপনার জ্বর হয়েছে, বলা হলো যে এই সময় জ্বর হলে এই মেডিসিন, ওই ঠান্ডায় জ্বর হলে এই মেডিসিন, এই রকম অবস্থা হলে এই মেডিসিন। তো আপনি ভাবলেন আপনার জন্য কোনটা অ্যাপ্রোপ্রিয়েট হবে সেটা আপনি ঠিক বুঝে উঠতে পারছেন না, সব লক্ষণগুলো যেন মনে হচ্ছে আপনার ক্ষেত্রে একটু একটু করে আছে। তা সেই জন্য আমরা একদম সিঙ্গেল মেডিসিন সিঙ্গেল ডিজিজের উপরে আলোচনা করি, যাতে আপনার যেন মনে না হয় যে এইটা আমার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট নয়, ওইটা হলেও অ্যাপ্রোপ্রিয়েট, এটাও অ্যাপ্রোপ্রিয়েট, সবই যেন মনে হচ্ছে আপনার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা যে সিঙ্গেল মেডিসিনগুলো বলি এই সিঙ্গেল ডিজিজের উপরে, আপনারা সেটা একটু লক্ষ্য করে দেখবেন, আপনাদের ক্ষেত্রে বুঝতে বেশ সহজ হবে। আর আমরা আলোচনাগুলো খুব সংক্ষেপে করে থাকি যাতে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয় এবং আপনাদের সময় নষ্ট না হয়। আমরা দেখেছি একটা ভাস্ট লেকচার কুড়ি পঁচিশ মিনিটের বড় হয়ে গেলে সেখানে কিন্তু কেউ দেখতে চায় না, মাঝখানে স্কিপ করে দেখে। আর যখন স্কিপ করে দেখে তখন কি মাঝখানে এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় বাদ চলে যায়, যেমন হয়তো বলা হলো যে এই সমস্যাটা যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু এই মেডিসিনটি ব্যবহার করবেন না। তো উনি যে সমস্যাটা হলে এই কথাটা বাদ দিয়ে দিলেন, দিয়ে শুধু শুনলেন যে এই ঔষধটা ব্যবহার করবেন না। তো এই ধরনের কিছু মারাত্মক ভুল হয়ে থাকে। এই ভুলগুলো এড়ানোর জন্য বলি, ভিডিওটা কিন্তু যখন যেটা দেখবেন মনে করবেন পুরো ভিডিওটা দেখবেন একদম শেষ পর্যন্ত। তো যাই হোক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো এটা হচ্ছে মহিলাদের একটি বিষয়। অনেক সময় দেখবেন মহিলাদের ঋতুস্রাব সংক্রান্ত বহু সমস্যা থেকে থাকে। আজকে একটি সমস্যার কথা বলবো, সেটা হচ্ছে দেখবেন কোনো মহিলার যদি মানসিক চাপ, মানসিক উদ্বেগ বা মানসিক সমস্যা যাই হোক না কেন যদি বৃদ্ধি পায়, সেই সময় দেখবেন হঠাৎ করে তার মেন্স বন্ধ হয়ে যায় বা মাসিক অবরোধ হয়ে যায়। তো এই ধরনের যদি সে লক্ষ্য করে থাকে, তার যে টেনশান বাড়লে বা কোনো চিন্তায় পড়লে বা কোনো মানসিক সমস্যা হলে সেই সময় তার মাসিকের গণ্ডগোল শুরু হয়ে যায়, অর্থাৎ টাইমের গণ্ডগোল শুরু হয়ে যায়, তার মাসিক রোধ হয়ে যায়, অবরোধ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কী করবেন? তো স্পেসিফিক্যালি এই লক্ষণটা যদি থেকে থাকে, অন্য কোনো লক্ষণের জন্য অনেক মেডিসিন আছে, আপনার ঋতু রোধের জন্য অনেক মেডিসিন আছে, তো সেইগুলো আপনার আলাদা বিষয়। কিন্তু আমি যেটা আজকে বলছি সেটা হচ্ছে আপনার যদি মনে হয় যে শুধুমাত্র এই ধরনের মানসিক চাপ বেড়ে গেলে বা মানসিক সমস্যা শুরু হলেই সেই সময়ই এই ঋতু প্রবলেম দেখা দেয়, অর্থাৎ ঋতু রোধ হয়ে যায়, সেখানে আপনি কী মেডিসিন ব্যবহার করবেন? তো এর জন্য একটি মেডিসিনের কথা বলবো, সেটা হচ্ছে আপনি প্রথমে একটি মায়াজম অনুযায়ী আপনার যে নজর হবে সেটা একটা ব্যবহার করে নেবেন। অর্থাৎ সোরা, সিফিলিস, সাইকোসিস যে মেডিসিনগুলো আছে, যেমন ধরুন ব্যাসিলিনাম, থুজা, সিফিলিস, আপনার মানে সিফিলিনাম, মেডোরিনাম, যাই হোক এগুলো যেটা আপনার মনে হবে অ্যাপ্রোপ্রিয়েট আপনার জন্য মায়াজম অনুযায়ী, সেইটা একটা ডোজ ব্যবহার করবেন একটু উচ্চ শক্তিতে।
তারপরে আপনি কি করবেন, প্লাটিনা টু হান্ড্রেড, এই প্লাটিনা টু হান্ড্রেড এটা আপনি একদিন ছাড়া একবার করে অন্তত পনেরো দিন খাবেন, অর্থাৎ সাতটার মতো ডোজ হবে। আপনি একদিন ছাড়া একবার করে পনেরো দিন খাবেন। তারপরে কেমন কি আছেন একটু লক্ষ্য করে দেখবেন। আশা করি এটা আপনার অনেকটা কাজে দেবে। যদি মনে হয় যে পুরোপুরি সারল না বা হচ্ছে না, তো আপনি এক মাস বাদ দিয়ে আবার একবার সাত দিনের জন্য খাবেন। তো আশা করি আপনার এতে অনেকটাই উপকার হবে। স্পেসিফিক্যালি আপনি যেটা বললাম লক্ষণ, এই লক্ষণটা মিলিয়ে দেখবেন এটা আপনার ক্ষেত্রে ঠিক অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে কিনা। যদি হয়ে থাকে তো অবশ্যই এই মেডিসিনটা আপনার ক্ষেত্রে আশা করি অনেকটাই উপকার দেবে। আর এই ধরনের যদি আরও সমস্যা মনে হয় যে ঠিক আপনার এই কাছাকাছি আসছে না, তাহলে আমাদের যে বিগত দিনে পুরনো ভিডিওগুলো আছে একটু খুঁজে দেখবেন। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে সেখানে আপনি ভিডিওগুলো একটু খুঁজে দেখবেন, আশা করি পেয়ে যাবেন। অনেক হয়তো আমাদের কাছে কমেন্টস করেন যে এই বিষয়ে আলোচনা করলে ভালো হয়, কিন্তু সেই আলোচনাটা আমাদের অলরেডি হয়ে গেছে। তো সেটা আপনারা যদি একটু কষ্ট করে খুঁজে দেখে নেন, আশা করি আপনার হয়তো খুঁজতে খুঁজতে এমন কোনো সমস্যার ভিডিও দেখতে পেতে পারেন যেটা হয়তো আপনি খুঁজছিলেন অনেক দিন ধরে কোথাও পাননি। আর আমরা কিন্তু বেশিরভাগ পিকিউলার টাইপের ভিডিওগুলো করে থাকি, যেগুলো দেখবেন সচরাচর আপনি ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন না। আপনি সচরাচর যে আলোচনাগুলো খুঁজে পান বা সার্চ করলেই পেয়ে যান, যেগুলো কমন সমস্যা, কমন মেডিসিন, সেগুলো দেখবেন সব চ্যানেলে একই রকম আপনার লাগছে। আমরা সেই জন্য পিকিউলার সিমটমগুলো এবং পিকিউলার মেডিসিন যেগুলো দেখবেন সচরাচর আমরা ব্যবহার করি না, কিন্তু খুবই কমন মেডিসিন, সেগুলোর উপরেই আমরা আলোচনাটা রাখি। তো আজকেও সেরকম যদি যে ওষুধটির কথা বললাম ব্যবহার করুন, যদি মনে হয় আপনার উপকারে লেগেছে তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর তাছাড়া যদি কোনো আপনাদের উপদেশ বা অন্য কোনো কমেন্টস থাকে তো অবশ্যই আমাদের কমেন্টস করবেন, বা যদি মনে হয় ফোন করবেন তো যে কোনো দিন সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে বিনামূল্যে পরামর্শের জন্য আমাদের ফোন করতে পারেন। আমাদের টিমের যে কোনো ডক্টর আপনার সঙ্গে কথা বলে নেবে, আর আপনাদের আশা করি সেটা অনেকটাই কাজে লাগবে। তাছাড়া আপনাদের যে কোনো ধরনের যদি সমস্যা মনে হয় যে রিপোর্ট পাঠানোর আছে, আপনারা আমাদের ওয়েবসাইটেও পাঠাতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপেও পাঠাতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা ইন্ডিয়ার বাইরে থেকে ফোন করেন তাদেরকে বলবো আপনারা হোয়াটসঅ্যাপ কল করতে পারেন, তাতে আপনাদের সুবিধে হবে। টাইমটা কিন্তু ওই সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে ইন্ডিয়ান টাইম যে কোনো দিন। তো যাই হোক, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আজ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।